আজকে আমার এই ব্লগে তোমরা দেখবে যে সুন্দরবনে এক মেলা হয়, যেটা হচ্ছে সুন্দরবনের কৃষ্টি মেলা। প্রতি বছর ডিসেম্বর মাসে ক্রিসমাসের সময় কিন্তু এই মেলাটা হয়ে থাকে। তো আজকে আমরা সবাই মিলে রেডি হয়ে এই মেলায় যাচ্ছি ঘুরতে। এই মেলা কিন্তু বাড়ি থেকে অনেক কাছে, কিন্তু তবুও আমরা এত বাচ্চা কাচ্চা নিয়ে কেউ আর হেঁটে আসিনি, টোটো করেই এসেছিলাম। ক্যানিংবাসীদের জন্য কিন্তু এই মেলা হচ্ছে উৎসবের মতো, প্রত্যেকে প্রায় রোজ আসে। এই মেলা মোটামুটি 7-8 দিন ধরে হয়ে থাকে। তো আমরা এখানে মেলাতে সবাই এসেছি। এখানে মেলাতে কিন্তু একদিকে হচ্ছে খাবার, একদিকে হচ্ছে চড়ার, আর আরেক দিকে কিন্তু হচ্ছে বিভিন্ন অনুষ্ঠান, লোক সংস্কৃতি, বিভিন্ন প্রোগ্রামগুলো কিন্তু চলতে থাকে। তো আমরা ঢুকে এখানে সবাই একটু ফটো সেশন এখানে করে নিয়েছিলাম। এরপরে আমরা কিন্তু আস্তে আস্তে করে সবাই এগিয়ে যাব মেলার ভেতরের দিকে। তো এখানে বিভিন্ন স্টলগুলো রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। এখানে চলছে বিভিন্ন প্রোগ্রাম, আর এর পাশ দিয়েই কিন্তু আমরা এগিয়ে যাব মেলার ভেতরের দিকে। তো এখানে বেলুন থেকেই শুরু হয়েছে, তারপর তোমরা দেখতেই পাচ্ছ অনেকগুলো স্টল। তো আমরা খুব বেশি দেরি করিনি, একটু আগেই গেছিলাম, যার জন্য একটু এখানে ফাঁকা ফাঁকা দেখাচ্ছে, কিন্তু একটু পরেই কিন্তু এই মেলাতে ভীষণ ভিড় বেড়ে যাবে। অনেক বড় এরিয়া নিয়ে কিন্তু এই মেলা হচ্ছে। এখানে মোটামুটি বাচ্চাদের, বড়দের সবার চড়ার কিন্তু ব্যবস্থা আছে। তো এগুলো দেখতেই পাচ্ছ, ড্রাগন, ওইদিকে নাগরদোলা, বাচ্চাদের জন্য জাম্পিং, মোটামুটি সবই রয়েছে। তো প্রথমেই mahiya জেদ করলো যে ও কিন্তু উঠবে এই ড্রাগনে। তো mahiyaর ছোট পিসি, দাদা সবাই মিলে ওরা উঠে গেল ড্রাগনে। বাচ্চাদের জন্য মেলা মানে আনন্দ, আর এই আনন্দের কারণই হচ্ছে এই সমস্ত বিভিন্ন রাইডগুলো। তো ড্রাগনে উঠে ও তো ভীষণ খুশি। তারপরে ড্রাগন থেকে নামার সময় এলো, ওরা লাইন করে নেমে পড়লো। এরপরে আছে পাশে এই মিকি মাউস। মিকি মাউসেও কিন্তু উঠে পড়লো তিনজন। এখানে অনেক বাচ্চা আগের থেকে খেলছিল, পর থেকে এরা তিনজন উঠলো, কিন্তু mahiya বেশি সময় কিন্তু উপরে কাটায়নি, ও একটু পরেই কিন্তু নেমে গেছিল। তো দুটো রাইড করে নেওয়ার পর ওরা নামার পরেই খাওয়া শুরু করে দিয়েছে কুলফি। ঠান্ডার মধ্যে জ্যাকেট পরে খাচ্ছে কুলফি, কারণ হচ্ছে মিকি মাউসে কিন্তু লাফিয়ে লাফিয়ে সবাইকে গরম লেগে গেছে।
এখানে কত সুন্দর সুন্দর আরও বিভিন্ন রাইডগুলো রয়েছে। তো আমি কোনো রাইডে উঠিনি। এরপরে আমরা চলে গেছিলাম এখানে ঘুগনি খেতে। তো এখানে ঘুগনি খাওয়ার পর আমরা আবার চলে এসেছি অন্যদিকে। সেখানে এসে আবার শুরু হয়েছে সবার আইসক্রিম খাওয়া। তারপরে আমি এই কটা কানের কিন্তু দুলগুলো কিনেছিলাম। তারপরে এইভাবে আমরা বেরিয়ে পড়লাম। আর বাড়ি এসে তোমরা দেখো সব যা খেলনাগুলো কিনেছিল সবাই খেলা শুরু করে দিয়েছে। তো এই মেলা দেখার সাথে সাথে কিন্তু আমাদের অন্যান্য যে আনন্দ, খাওয়া দাওয়া, সেগুলো কিন্তু পরপর চলছিল। গাছের ডাব, তারপরে চলছিল মাছ ধরা। এই এত বড় চিংড়ি মাছ পুকুর থেকে আমরা উঠিয়ে খেয়েছি। তারপর তো সবাই আনন্দ করছিলামই। দ্বিতীয় দিন আমরা আবার হাজির হয়েছি ওই মেলায়। সন্ধ্যা হলেই বাচ্চারা জেদ করছিল যে চলো মেলা যাব, মেলা যাব। তাই বড় ছোট সবাই মিলে আমরা আবারও চলে এসেছি মেলায়। তো মেলায় ঢুকেই প্রথমেই কিন্তু এখানে খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। এই ছোটরা সব খাচ্ছে, বড়রা আমরাই বা কেন পেছনে থাকবো, আমরাও ভেতরে কি খাবো কি খাবো করে কিন্তু এগিয়ে যাচ্ছিলাম। তারপর যখনই ভেতরে ঢুকলাম সেই রাইডগুলো দেখে আবারও শুরু হলো মাহিয়ার জেদ যে সে গাড়ি চালাবে। তো এই গাড়ি চালানো দেখে সে উঠবে বলে আমাদের কিন্তু আবার তাকে চড়ানোর ব্যবস্থা করতে হলো। তো mahiya আর ওর চিকু দাদা কিন্তু গাড়িতে উঠে বসে পড়েছে। তো এইখানে কিন্তু আমি একটা জিনিস লক্ষ্য করলাম যে যে কোনো রাইডে কিন্তু অন্যান্য জায়গা থেকে অনেক বেশি সময় কিন্তু এখানে ঘোরায়, সময়টা অনেক বেশি থাকে। এরপরে ওই রাইড থেকে নেমেই সামনেই ছিল ফুচকার দোকান। ফুচকা দেখে কিন্তু ছোট বড় কেউ আর নিজেকে সামলাতে পারেনি। তো শুরু হয়ে গেছে সবার এখানে ফুচকা খাওয়া। mahiyaও ফুচকা খেতে ভীষণ ভালোবাসে, তবে তার একটাই শর্ত, জল আর সে আলুর মাখা ছাড়া কিন্তু যেন ফুচকা না তাকে দেওয়া হয়, সব খেতে হবে তাকে। এরপর চলে এসেছি আমরা আরেক দোকানে, যেখানে অনেক কিছু খাবার আমরা সবাই মিলে অর্ডার করেছিলাম। এগ রোল অর্ডার করেছিলাম, তারপরে অর্ডার করেছিলাম এখানে এগ চাউমিন। যে চাউমিনটার যদি আমি টেস্ট বলি তো খুব একটা ভালো ছিল না, তবুও সবাই কিন্তু আমরা সেই চাউমিনই খেয়েছিলাম। আর বাচ্চাদের তো চাউমিন মানেই সেটা তাদের সবথেকে পছন্দের একটা জিনিস। দাদা বোন সবাই মিলে সেই চাউমিন খেতে ব্যস্ত। এরপরে অর্ডার করেছিলাম আমরা মোগলাই। সেই মোগলাইটা কিন্তু খুব টেস্টি ছিল। সবাই মিলে মোগলাই খাওয়ার পর পাকোড়া অর্ডার করা হয়েছিল, সেটাও মোটামুটি ছিল। তো সেখানে মোটামুটি খাওয়া আমাদের সেরে নিয়েছিলাম, পেটও ভরে গেছিলো। কিন্তু তারপরে সামনে দেখলাম আমরা মোমোর দোকান, তো সেইটাই বা কী করে মিস করব। তো আমরা কিন্তু সেই মোমো কিন্তু খাওয়ার খেয়ে নিয়েছিলাম। যে মোমোটা একদম ভালো ছিল না, কিন্তু আমরা সেটাও ছাড়িনি খেতে।
তো এই গ্রাম্য পরিবেশ উপভোগ করতে করতে কিন্তু আমাদের মেলার শেষের দিন চলে এসেছে। তো আমরা সেদিনই বা কী করে বাদ দিই, তো আমরা শেষের দিনও কিন্তু পৌঁছে গেছি সবাই মিলে মেলাতে। তবে শেষ দিন ছিল বলে মেলাতে ভীষণ ভিড় ছিল, আর বাচ্চারা তো একেবারে হাঁটতে চাইছিল না। চকলেট খাক, আইসক্রিম খাক, সব কিছু খাবে কোলে বসে। তো যাই হোক, আমরা এক জায়গায় দেখে বসে পড়েছিলাম। এখান থেকে mahiya এই মাস্কটা কিনেছিল, যেটা কিনে ও ভীষণ খুশি। এই মেলা শেষের সাথে সাথে চলে এসেছে আমার ননদের বিদায় বেলা। ননদ আমার বেরিয়ে যাচ্ছে, আর আমরা তাকে সি অফ করতে এসেছি রাস্তায়। মনটা একটু খারাপ লাগছিল, কারণ বছরে একবার করেই সবাই আমরা একসাথে থাকি। তো এইভাবে আনন্দের সাথে কটা দিন বেশ ভালো কাটলো। আরও আগে ভিডিও তোমরা দেখতে পাবে, তো তোমরা সাথে থেকো আর দেখতে থেকো।